আসসালামু আলাইকুম। Winners academy প্রেজেন্টস ঘরে বসে স্পোকেন ইংলিশ শেখার দুর্দান্ত আরও একটি লেসনে আপনাদের স্বাগত। সাথে আছি আমি Abdul Hannan Rajon. আজকে আপনাদের জন্য থাকছে Past Continuous. গত ক্লাসটাতে আমি আলোচনা করেছিলাম প্রেজেন্ট Continuous নিয়ে, আজকে আলোচনা করছি Past Continuous. কি বলেছিলাম গত ক্লাসে মনে আছে? যারা ভিডিওটি দেখেনি তাহলে কিন্তু আগের ভিডিওটা দেখে আসতে হবে। Continuous মানে বলেছিলাম চলমান, সেটা যে কোনো Continuous হতে পারে। Continuous মানে চলমান, চলমান হলে ভার্বের সাথে আমরা আইএনজি যোগ করব। যেমন দেখেন, আমরা গত ক্লাসে পড়েছিলাম আমি লিখছি, I am writing. এটাকে যদি Past Continuous নিতে চাই কি করতে হবে? জাস্ট এম এর জায়গায় ওয়াজ ব্যবহার করতে হবে। I was writing, বাংলাটা দাঁড়ালো আমি লিখছিলাম বা আমি লিখতেছিলাম। ওকে, তাহলে আমি রান্না করছি, I am cooking. এটাকে Past Continuous করলে কি হবে? I was cooking. তাহলে আমি যাচ্ছিলাম, I was going. আমি চিন্তা করছিলাম, I was thinking. আমি খাচ্ছিলাম বা আমি ভাত খাচ্ছিলাম, I was eating rice. আমি রুমটা পরিষ্কার করছিলাম, কি হবে? Exactly, I was cleaning the room. আমি ক্রিকেট খেলছিলাম, I was playing cricket. আমি আমার বন্ধুদের সাথে ক্রিকেট খেলছিলাম, I was playing cricket with my friends. আমি যদি বলি আমি গতকাল আমার বন্ধুদের সাথে ক্রিকেট খেলছিলাম, I was playing cricket with my friends yesterday. Same ভাবে যেমন সে ঘুমাচ্ছে, he is sleeping, তাহলে এটাকে Past Continuous বানালে কি করবেন? ইজের জায়গায় টেকনিক্যালি একদম সহজ একটা টিপসের মাধ্যমে এটা শিখবেন, ওয়াজ দিয়ে দিবেন, হি ওয়াজ রাইটিং, সে লিখছে। আচ্ছা, যদি বলি সে রান্না করছে, সে রান্না করছিল, কি হবে? He was cooking. সে আমাকে ডাকছিল, কি হবে? He was calling me. সে চিন্তা করছিল, হি ওয়াজ থিঙ্কিং. সেম ভাবে যদি বলি আমরা ধরেন আমরা রুমটা পরিষ্কার করছি, present continuous, we are cleaning the room. এখন আপনি এটাকে Past Continuous, আমরা রুমটা পরিষ্কার করছিলাম, তাহলে এই আরটাকে কেটে এখানে ওয়্যার দিয়ে দিবেন। বলেন we were, you were, they were, Mina and Raju were. And দ্বারা যুক্ত দুইটা নাম যদি হয় সেক্ষেত্রে ওয়্যার বলবেন। তাহলে আমরা খাচ্ছিলাম, we were eating rice. আপনি চেষ্টা করছিলেন, you were trying. তারা ফুটবল খেলছিল, they were playing football. তারা ঘুমাচ্ছিল, কি হবে? They were sleeping. তাহলে কি শিখলাম বলেন তো টিপসটা, যে জাস্ট Past Continuous হলে অ্যাম is আরের পরিবর্তে আমরা ওয়াজ ওয়্যার ব্যবহার করব, আর ভার্বের সাথে তো আইএনজি দিতেই হবে, এটা আমরা সবাই কিন্তু জানি, রাইট? সো একটু খেয়াল করেন, আমি যদি এগুলোকে প্রশ্ন করতে চাই, ইন্ট্রোগেটিভ সেন্টেন্স বানাতে চাই, সেক্ষেত্রে কিন্তু আমি জাস্ট এই আইয়ের সামনে ওয়াজকে দিব। আমি কি ঘুমাচ্ছিলাম, কি হবে? Was I sleeping. আমি কি লিখছিলাম? Was I writing. ওকে, আমি কি চিন্তা করছিলাম, কি হবে? Was I thinking. Same ভাবে যদি আপনি তাবিজকে প্রশ্ন করেন, যেহেতু এখানে এ এস আছে, তাহলে আপনি ওয়াজটাকে তাবিজের সামনে দিয়ে দিবেন, মানে হি, she, ইট যে কোনো নাম তার সামনে দিবেন।
সে কি রান্না করছিল? কি হবে? Was she cooking? Okay, সে কি আমাকে ডাকছিল? Was he calling me? তোমার বাবা কি অফিসে যাচ্ছিলেন? কি হবে? Was your father going to office? Okay, এদেরকে যদি প্রশ্ন করতে চাই ওয়্যারটাকে সামনে দিব। তুমি কি চেষ্টা করছিলে? Were you trying? তুমি কি মুভিটা দেখছিলে? Were you watching the movie? তুমি কি সমস্যাটা সমাধান করছিলে? কি হবে একটু বলেন? Yes, were you solving the problem? কেউ যদি আপনাকে বলে were you solving the problem, আপনি অ্যান্সারটা ইয়েস দিয়ে দিতে পারবেন না? কিভাবে দিবেন? Yes, I was solving the problem. আর যদি নো হয় বলবেন I wasn't solving the problem. খেয়াল করে দেখেন এগুলোকে খুব সহজে আমরা নেগেটিভ করতে পারছি। ওয়াজ নটকে বলছি হচ্ছে ওয়াজেন্ট, আর ওয়্যার নটকে বলছি হচ্ছে ওয়্যার not. আর যারা একটু অ্যাডভান্স লেভেলের স্পিকার তারা কিন্তু চাইলে এটাকে ওয়্যান্ট বলতে পারেন। কি বলবেন? ওয়্যান্ট। খেয়াল করে দেখেন, আমি শিখছিলাম, I was learning, আমি ইংরেজি শিখছিলাম, I was learning English. এটাকে নেগেটিভ করলে কি বলবেন? I wasn't learning English. প্রশ্ন করলে কি বলবেন? Was I learning English? তাবিজকে যদি বলি সে চেষ্টা করছিল, he was trying. সে চেষ্টা করছিল না, he wasn't trying. Okay, Mina ইংরেজি শিখছিল, Mina was learning English. Negative করলে কি হবে? এক্স্যাক্টলি বলেন তাহলে আমার সাথে, Mina wasn't learning English. যদি প্রশ্ন করি মিনা কি ইংরেজি শিখছিল, Was Mina learning English? Mina কি ঘুমাচ্ছিল? Was Mina sleeping? কেউ যদি আপনাকে বলে ওয়াজ মিনা স্লিপিং, আপনি কি বলবেন? Yes, Mina was sleeping. আর যদি নেগেটিভ করেন কি বলবেন? No, Mina wasn't sleeping. যদি বলি আপনি কি ফুটবল খেলছিলেন, were you playing football? Answer কি হবে? Yes, I was playing football. No হলে I wasn't playing football. তারা কি রুমটা পরিষ্কার করছিল? Were they cleaning the room? Answer কি হবে? Yes, they were cleaning the room. No হলে বলবেন they were not cleaning the room. আর যারা অ্যাডভান্স লেভেলের স্পিকার শিখতে চান কন্ট্রাকশন ফর্ম, তাহলে বলবেন they weren't cleaning the room. তাহলে আমরা পজিটিভ বাক্য দেখলাম, নেগেটিভ বাক্য দেখলাম এবং এদেরকে কিভাবে প্রশ্ন করা যায় সেটাও কিন্তু দেখলাম। যদি আপনি এগুলোকে নেগেটিভ ইন্টারোগেটিভ করতে চান তাহলে ওয়াজ এটাকেও কি করতে হবে? ওয়াজেন্ট দিয়ে বলতে হবে। যেমন সে কি চেষ্টা করছিল না? Wasn't he trying? Okay, তুমি কি রান্না করছিলে না? Weren't you cooking? তুমি কি ইংরেজি চর্চা করছিলে না? Weren't you practicing English? বুঝতে পেরেছি? যে কাজটা করবেন Past Continuous দিয়ে অবশ্যই মাথায় রাখবেন অ্যাম is আরের পরিবর্তে ওয়াজ ওয়্যার দিবেন সাবজেক্টের পরে এবং ভার্বের সাথে কি করবেন? আইএনজি দিবেন। খুব সহজেই পাস্ট সিচুয়েশন Continuous সেন্সটা বর্ণনা করতে পারবেন। আবারও বলছি, এই সেন্সটা খুবই গুরুত্বপূর্ণ। যেমন আমি ঘুমাচ্ছি, এটা প্রেজেন্ট Continuous, আমি ঘুমাচ্ছিলাম, এটা Past Continuous, আমি শিখছি প্রেজেন্ট Continuous, আমি শিখছিলাম বা আমি শিখতেছিলাম Past Continuous.
সবার আগে সেন্স জরুরি। সেন্সটা যদি আপনার ক্লিয়ার হয় তাহলে কি করবেন, Past Continuous দিয়ে কথা বলতে গেলে সাবজেক্টের পরে ওয়াজ ওয়ার ব্যবহার করবেন, এরপরে ভার্বের সাথে আইএনজি দিয়ে কথা বলবেন। এবং আপনার পার্টনারের সাথে ওয়াজ দিয়ে দশটা, ওয়্যার দিয়ে দশটা, বা ওয়াজ দিয়ে পনেরোটা, ওয়্যার দিয়ে পনেরোটা প্রশ্ন করবেন, লাগাতার প্রশ্ন করবেন। পার্টনারকে বলবেন তুমি একটা ইয়েস দিয়ে দাও, একটা নো দিয়ে দাও। যেমন আমার পার্টনার হচ্ছে শান, আমি ওকে বললাম ভাই তুমি আমাকে ওয়াজ দিয়ে পাঁচটা প্রশ্ন করো, ওয়্যার দিয়ে পাঁচটা প্রশ্ন করো। আমাকে বলবে ওয়াজ he sleeping? আমি বলবো ইয়েস he was sleeping. আর যদি নো হয়, দেখলাম যে সে ঘুমাচ্ছে না, তাহলে কি বলবো, নো he wasn't sleeping. ও আমাকে প্রশ্ন করলো ওয়্যার you dancing? আমি বললাম নো I wasn't dancing. ও বললো were you practicing English yesterday night? আমি বললাম yes I was practicing English yesterday night. এভাবে যখন বলবো, শেষে যখন শেষ করবো বলবো nice to meet. All right, আশা করছি এই ভিডিওতে আমি ক্লিয়ার করতে পেরেছি Past Continuous টেন্স ব্যবহার করে আপনি কিভাবে অনবরত প্র্যাকটিস করবেন। যদি ভিডিওটি ভালো লাগে থাকে আপনি আপনার অনুভূতিটা কমেন্ট সেকশনে জানিয়ে দেন, আর বেশি বেশি করে শেয়ার করুন আপনার বন্ধুদের সাথে। আর হ্যাঁ, যদি আপনি আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে না রাখেন দ্রুত সাবস্ক্রাইব করে দিন, আর ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখুন যাতে করে সবার আগে আমাদের ভিডিও চলে যায় আপনার কাছে। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, টিল then আল্লাহ হাফেজ। সেই হয়েছে এটা। ফিউচার।